কি আসল গল্পটা বলবো, কি গল্পটা আছে বলো।
আমি আগে গাঁজা খেতাম, এখন ফিলহাল গাঁজা খাওয়া ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু ছাড়তে চাইছি, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু গাঁজা খেলে শরীর ঠিক ছিল আমার ততদিন, জ্বর কোনো ব্যথা ফ্যাথা কিছু হচ্ছিল না। এখন আবার ছেড়ে দিচ্ছি, দেখছি কাশি ফাঁসি সব বেরোচ্ছে, সব একটা একটা করে, মাথা যন্ত্রণা হচ্ছে, সে কীরকম বুকে কাশি হচ্ছে, এইসব এইসব হচ্ছে। তারপর এ ছাড়ার জন্যই হচ্ছে গো দাদা, বিশ্বাস না।
ছেড়ে দিচ্ছে বলে প্রবলেম হচ্ছে, আর যদি যদি খাও তাহলে প্রবলেম হবে না।
আবার পুরো যখন সেটিং হয়ে যাবে ছেড়ে দেবো, আর আর কিছু হবে না।
এখন সবে ছাড়ছে বলে ওই জন্য প্রবলেম হচ্ছে, মানে শরীরটা খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, বুক ব্যথা করছে।
হ্যাঁ, ওরকম লাগে, ওরকম ওরকম হচ্ছে।
বুক ব্যথা করছিল তো তুমি তো একটু আগে বললে বুক ব্যথা করছে, শ্বাস দম নিতে আটকে যাচ্ছে।
বুক ব্যথা করছে না, এমনি শ্বাস নিঃশ্বাসের এরকম হচ্ছে।
আর গাঁজা খাওয়াটা চালু থাকলে ওটা কোনো অসুবিধা হতো না তো।
ওইটা ওটা
হ্যাঁ, আলটিমেটলি ওটা গাঁজাটা তুমি বলতে পারো, একটা গাঁজাটা একটা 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 মানুষের শরীরে একটা ওষুধ বলতে পারো।
ওষুধ নয়, ওষুধ আমি বলেছি ওষুধ ওটা,
তাহলে ওটা কি ওটা? তাহলে ওটা তো বললে ওটা খেলে তো বললে শরীর ফিট থাকে বললে তো তুমি।
ওটা তো না না, শরীর ঠিক নয়।
হুম হুম
ও দাদা, তাহলে কালকে আমি করে দেবো রাখো।
না না, কালে করে দেবো না। এখন এই গল্পটা বলো যে গাঁজা খেলে শরীরে প্রবলেম হয় না,
আরে গাঁজা খেলে শরীরে প্রবলেম হয় না।
মানে তুমি খাওয়াটা ছেড়ে দিচ্ছ বলে ওই জন্য রিয়াকশানটা নিচ্ছে নিচ্ছে।
হ্যাঁ, রিয়াকশানটা নিচ্ছে, ছেড়ে দিচ্ছি বলে।
কদিন হলো খাওয়া ছেড়ে দিয়েছো
এই তো এই যে কদিন ধরে ওই ঝামেলাটা হলো তারপর থেকে না খাবো না।
ঝামেলাটা? এরপরে আর কোনোদিন খাবে না, খাওয়া পুরো ছেড়ে দেবে।
আর কি কিরকম খাচ্ছি, ধরো ধরো রাত্রিবেলা গিয়ে একটু, আরে পুরো ছেড়ে, পুরো তো ছেড়ে দিয়েছি।
ও খাওয়া ছাড়ুনি এখনো?
এবার মাঝে মাঝে ধরো একবারে তো ছাড়া যায় না এইসব জিনিস, এসব জিনিস আস্তে আস্তে ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন ভাবে ছাড়তে হয়?
আজকে একটা খেলাম, কালকে আর খাবোই না।
আজকে কটা খেয়েছো?
আজকে খাইনি এখনো পর্যন্ত।
কালকে কটা খেয়েছিলে?
কালকে কালকে খাইনি, কালকে খাইনি, কালকে ঝামেলা হলো সকালবেলায়, ওই যে সব নিয়ে যে সকালবেলা খেয়েছিলাম, তার আগের দিন খাইনি, তার আগের দিন খেয়েছিলাম।
সেই মা মিথ্যে কথা বলছো। তার আগের দিন কটা খেয়েছিলে? সেই মারা এই
তার মনে আরে পকেটে এটা
পকেটে পকেটটা উঁচু হয়ে আছে কেন?
তা পকেটে কি আর কাঁচি রাখছো না রাখছো না?
ঠিক আছে। না না, ওইসব কিছু নেই।
তুমি ড্রাইভার, তোমার পকেটে কি কাঁচি থাকবে না লাইসেন্স থাকবে?
না, লাইসেন্স থাকবে এবার থেকে।
আর কাঁচি থাকবে না?
না না, ওইসব কিছু থাকবে না, আমি পরিষ্কার।
তুমি তাহলে এখন তাহলে তোমার শরীরটা খারাপ না, এখন তাহলে তোমার শরীরটা খারাপ, গাঁজা খাওয়াটা ছেড়ে দিচ্ছে বলে ওই রিয়াকশানটা নিচ্ছে
এরকমই ছোটবেলা স্কুলে বোঝাবে।
রিয়াকশানটা নিচ্ছে,
নিচ্ছে মোটামুটি ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে এটা।
মানে এই কদিনে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে বলে ওই জন্য প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, বুঝেছো?
ঠিক আছে, গাঁজাটা কি ওটা কি বাবার প্রসাদ নাকি আলটিমেটলি কি ওটা?
তোমা- তোমাদের হিসেবে তো প্রসাদ।
আমাদের আমাদের ধর্মে তো ওটাকে বাবার প্রসাদ বলে, তোমাদের ধর্মে কি বলে ওটাকে?
হ্যাঁ, প্রসাদ। আমাদেরও তো।
হারাম হারাম।
তুমি হারাম বলো না, উল্টো পাল্টা। এই দেখেছো তো, আবার নেটে ছাড়বে, লাইভ ভিডিও করবে, বলে হারাম ফারাম বলে। না না, আমি আর কিছু বলতে চাই না।
না বলি না না, আমি কি বলছি, বলি তোমাদের তোমাদের বলো, নমস্কার করো একবার, নমস্কার করো সবাইকে।
এই অবধি বক্তৃতা শেষ করলাম, বন্ধ করো তুমি। ঠিক আছে, নমস্কার, বন্ধ।
আর তোমার নামটা বলে দাও। নামটা কি?
শেখ রাজা বাবু।
শেখ রাজা বাবু। ঠিক আছে, খুব ভালো ছেলে, ঠিক আছে।